ছাড়ুন নান্টু বাবু।
না সোনা, আমি ছাড়বো না।
ছাড়ুন, সবাই দেখছে তো।
দেখো গিয়ে, একবার যখন তোমাকে আমি কাছে পেয়েছি আর ছাড়বো না।
আরে বাবা ছাড়ুন না, ছাড়ুন আমাকে, ছাড়ুন। কি গো, কি শুরু করেছো তুমি এইসব? হ্যাঁ ছাড়ো বৌমাকে, ছাড়ো। এ কেউটে বাড়িতে আছিস নাকি? কেউটে, এ কেউটে, এই কে গো? ও ফাটা, কি হয়েছে? বলছি কাকিমা কেউটে বাড়িতে আছে? না রে, কেউটে তো বাড়ি নেই, সেই দুপুর বেলায় বেরিয়েছে, এখনো বাড়ি আসেনি। কি বলতো, দুপুর বেলায় বেরিয়েছে এখনো বাড়ি আসেনি? এ কই আমাকে ডাকলো না তো? এই চুদনা আমাকে না নিয়ে গেল কোথায়? আর কিছু বললে তুই আমাকে বলে যা, কেউটে আসলে আমি বলে দেবো। না না কাকিমা, আসলে কালকে স্কুল আছে তো, তাই আমি জানতে এসেছিলাম কেউটে স্কুলে যাবে কি না। ও তুমি চাপ নিও না, কেউটের সাথে দেখা হলে আমি জেনে নেবো। আচ্ছা ঠিক আছে। এই মালটা গেল কোথায়? এ ব্যাপারটা দেখতে হবে তো। এ কি বলা, তুই এখানে বসে কি করছিস? না, আমি তোকে সারা গ্রামে খুঁজে বেড়াচ্ছি আর তুই এখানে বসে আছিস। জানিস ফাটা, কালকে শুনলাম আমাদের স্কুলে নিতাই স্যার আমাদের স্কুল থেকে রিটায়ার করে চলে যাচ্ছে। ওই স্যারটাই একমাত্র স্কুলে আমাদেরকে ভালোবাসতো। ওই স্যারটা স্কুল থেকে চলে গেলে আমাদের কি হবে? এই মেলেতে এইসব কি বলছিস? এই নিতাই স্যার স্কুল থেকে চলে গেলে আমাদেরকে লজেনকে খাবে? জানি না রে ফাটা, আমি তো ঠিক করে নিয়েছি ওই স্যার স্কুলে না থাকলে আমি ওই স্কুলে যাব না। আবার জানিস, ওই স্যারের বদলে নাকি নতুন একটা ম্যাডাম স্কুলে আসছে। কে নতুন ম্যাডাম আসছে? আমরা এইসব ম্যাডাম ম্যাডাম মানি না। যা যে করেই হোক ওই ম্যাডামকে স্কুল থেকে তাড়াতে হবে, তাহলেই নিতাই স্যার আবার স্কুলে আসবে। তুই চাপ নিবি না বুঝলি, কালকে একবার স্কুলে যেতে দে, তারপরে দেখছি কি করতে হয়।
এ ফাটা, কালকে তোর স্কুল আছে না?
হ্যাঁ আছে তো।
কালকে তোকে আমি স্কুলে নিয়ে যাব, সকাল সকাল রেডি হয়ে যাবি।
হ্যাঁ।
তুমি যাবে কেন? আমি আর কেউ তো ঠিক চলে যাবো।
না, কেউটার সাথে যেতে হবে না, ও একা যাবে, কালকে আমি তোকে দিয়ে আসবো।
এ বালা, এমন করলে কিন্তু আমি স্কুলে যাবো নাই বলে দিলাম। এমনিতেও আমার স্কুল যেতে ইচ্ছা করে না, এখন তুমি যদি আমার সাথে যাও তাহলে কিন্তু আমি স্কুলে যাবো না। আরে বাবা ছাড়ো না, ও যখন বলছে কি ওটার সাথে যাবে তখন যাক।
আরে না, ওই কেউটার সাথে গিয়ে গিয়ে ও এতবার বেড়েছে, স্কুলে যাওয়ার নাম করে ওই পাশের বাগানে বসে বিড়ি খায়। আমি কি কোনো খোঁজ পাই না নাকি? কালকে আমি নিজে গিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো, আর স্যারের সাথেও কথা বলে আসবো। তারপরে আমিও দেখছি ও স্কুলে যাওয়ার নাম করে এদিক ওদিক কি করে যায়। এইভাবে ছাড়া গরুর মতো ছেড়ে রাখতে রাখতে নিজের ছেলেটা তো গেলই, এবার এটাও যাবে। একই ভুল আমি বারবার করবো না, কালকে স্যারের সাথে গিয়ে আমি নিজে কথা বলবো।
ধুর বাড়া।
কি করে?